হাবি গুষ্টি সিলেটি, আমরা হক্কল সিলেটি, সিলেট আমার, সিলেট তোমার। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা আরেকটা ব্লগ আইজকু আমরা বানাইছি, দেখিলাইবা। আইজ আমরা যাইরাম শ্রীমঙ্গল ঘুরানি। আর আইজকুর আয়োজন করছইন আমার ছোট ভাই শাহজাহান, তাইন লন্ডন থাকি আইছইন। আর আমরা সিলেটি মানুষের মন যে এত বড়, ইটার প্রমাণ দেখতে অইলে আপনারা পুরা ভিডিওটা দেখবা আইজ। আর আইজকুর আয়োজন করা অইছে শাহজাহানের উদ্যোগে। আর আজকে আমরার যাত্রা শুরু অইছে শ্রীমঙ্গল। তে দেখউক্কা, আমরা গাড়ির মাঝে কি জাত হই হুল্লোড় কররাম, কত গান বাজনা ওইখানো বাজের, মানে অনেক আনন্দ আমরা কররাম। আর মাঝখানে দিয়া খানি উনিও উঠানি অইগেছে। আর ওই দেখউক্কা সিলেটি অকলর অবস্থা, আমরা গুয়া পানও খাইলরাম হেরে দিয়া। ও অবস্থা আমরার গাড়িত গেছে, খুব আনন্দ আমরা করছি। গাড়িতও হকল মজা অইগেছে, অর্ধেক মজাও গাড়িত অইগেছে। তে ওই দেখউক্কা, অখন আস্তে আস্তে সবে ইখানো উবাইও, গাড়ির মাঝেও ভিডিও চলের, মানে ক্যামেরা কররা সবটা। ওই দেখউক্কা চার বাগানো আইলাম, চার বাগান দেখিয়া তো বুঝিলরা যেন আমরা শ্রীমঙ্গল ধারে কান্দাত আইছি। ওই দেখউক্কা কি সুন্দর দৃশ্য, তেও আমি ওগুলা তুললাম। এর মাঝে গাড়ি খাড়া করিয়া তারা ওই দেখউক্কা আনারসর কান্দাত গেছে গিয়া, আনারসর ভ্যান লইয়া ইখানোর মাঝে উবাত আছইন, তে আনারসও আনা অইগেছে, আনিয়া ওই দেখউক্কা আমরা গাড়িত বইয়া খাই অলিরাম, বাটাবাটি করিয়া সবে। আর অত মজা লাগছে, আনারস লবণ দি মাখাইয়া দিছে, আর মনে হয় মরিচ এক ছিটাও দিছে, অত মজা লাগছে। তে ওই দেখউক্কা আস্তে আস্তে আমরা কিন্তু জঙ্গলর কান্দাত আইছি। অখন ওই দেখউক্কা গাড়িতে কে নামতা আগে আর কে পরে নামতা, ওলা ভিড় আরম্ভ অইগেছে। ওই দেখউক্কা জঙ্গলর পুরা একবারে আমরা কান্দাত আইছি, পার্কও আমরা ঢুকি যাইমু। ইখানো টিকিট লওয়া লাগের, তো দুই তিনজন গেছইন টিকিট লইতা। আর ওই দেখউক্কা আমরা প্রথম আইয়া একটা বান্দর দেখাইলাম, কত ভালা লাগের সবে মিলিয়া দেখরা। আর ইখানো আপনারারে দেখাইরাম সিলেটি বান্দর কত ভালা আর কত ভদ্র, ওই দেখউক্কা। আর সিলেটি বান্দর অকলর আসলেও প্রশংসা করা লাগে, তারা মানে খুবই কিতা লাগছে আমার কাছে, ভদ্র লাগছে, কুনু মাইর দইর বা কিচ্ছু নাই, মানুষরে আক্রমণও করের না। ওই দেখউক্কা কি জাত অবস্থা, সবে তারারে লাড়রা, অতা কররা, অতা কররা, বিস্কুট দিরা, তারা কুনু একটা টু শব্দ করের না, কেউরে আক্রমণও করের না। আর ওই দেখউক্কা আপনারা আস্তে আস্তে দেখাইমু চট্টগ্রামর বান্দর অকল। ওই দেখউক্কা চট্টগ্রামর বান্দর অকল কত চঞ্চল, তারা মানুষরে আক্রমণ করিলায়, মানষর ব্যাগ ট্যাগ হকলতা কাড়িয়া কুড়িয়া নেয়গি।
আচ্ছা, যাই হোক, অখন আবার আমরা ফিরিয়া আইলাম। ওই দেখউক্কা, আমরার শ্রীমঙ্গল জঙ্গল পার্কর ভিতরে। তো পার্কর সকলে এখানো হাঁটাহাঁটি কররা, কত ভালা লাগে। ট্রেনর রাস্তা ওই দেখউক্কা মাঝখানেদি, তো সব এখানো হাঁটাহাঁটি কররা আর ভিডিও কররা, সবে আমরা ফুর্তি কররাম, গল্প কররাম, হাঁটরাম। আর এখানো বেশি হাঁটাহাঁটি হয়। ওই দেখউক্কা, এখানো একটা সিনেমার শুটিং অইছিল, তো ওইটাও দেখাইলাম। আর বাঁশঝাড় আপনারারে কেনে দেখাইলাম, যার যত ভালোবাসা আছে, যেটা আছে, সব তো বাঁশর মাঝে লেখিয়া গেছে গিয়া হকলে, সকলর নাম লেখা এখানোর মাঝে। তারপরে আপনারারে ভিডিও দেখাইলাম আমি। আর অখন আমরা খুঁজরাম যেন কুনানো ভালা একটা জাগাত গিয়া আমরা খাইতাম পারি সবে মিলিয়া বইয়া। ওই দেখউক্কা, দুইটি পাতার একটি কুড়ি, মৌলভীবাজার ভ্রমণ করি, খুব সুন্দর একটা কথা লেখা। তো ওই দেখউক্কা, হাঁটি হাঁটি আমরা সবে গিয়া একটা জাগা পাইছি, একবারে অত সুন্দর জাগা। আমরা চেয়ার টিয়ার লগে আছে, যারা একটু বয়স্ক মানুষ তারা বইবা। আর ওই দেখউক্কা, আমরা এখানো বিছনার চাদর টাদর যা আছে সব ওখানো সুন্দর করি রাখিয়া বাচ্চাইন্তে অপেক্ষা কররা খানির লাগিয়া। তো সবেও আমরা ইনো সুন্দর করি বইয়া খাইলিমু। আর এখানো ওই দেখউক্কা পানি, পানিও আনা অইছে, সব একটা পানিও পাইবা। আর খাওয়ার প্লেট ওই দেখউক্কা কয়েকজনে মিলিয়া তারা হাজাইলিরো, হাজাইয়া আমরারে দিলাইরো, অনো অপেক্ষা কররাম আমরা সবে বইয়া, পেটো এমন ভুক লাগছে কওয়ার মতন নায়। ওই দেখউক্কা কত সুন্দর একটা আয়োজন অইছে। তো আজকুর আয়োজনটা অনেক ভালা লাগছে। আর ওই দেখউক্কা আগেও আইছে আমার খানিটা, আগেও আমার খানিটা আইছে। আমি অনেক ফুর্তি, সবরে কইরাম যে আমার খানিটা আগে আইছে। আর ওই দেখউক্কা ইনো গুয়া খাওয়ার দুম পড়ি গেছে, কার আত কে আগে ওইটা নিবা, ইটা কওয়ার মতন নায়। ওই দেখউক্কা একজনে বাটা লইয়া বই থাকছইন আর সবে মিলিয়া জাপটা জাপটি করিয়া গুয়া খানি অই গেছে। ইটা আমরার সিলটর একটা ঐতিহ্য। আচ্ছা, যাই হোক, এরপরে বাংলা পানও আছে লগে, আমরা সবে মিলিয়া ওই দেখউক্কা ঘুরাঘুরি কররাম, করিয়া আস্তে আস্তে সন্ধ্যা অই গেছে। অখন আমরা বাড়ির পথে রওয়ানা দিলাইরাম। কিলা লাগলো আর আপনারা আমার লগে অতক্ষণ আছলা দেখিয়া সবরে আন্তরিক ধন্যবাদ। ভালা থাকউক্কা সবাই।